ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? সবার ঈদ কেমন কাটতেছে? আর আমরা তো প্রবাসী, আমাদের ঈদ তো আজকে চলে যাচ্ছে, আর ইনশাল্লাহ দেশের সবার আগামীকালকে ঈদ হবে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা এবং ভালোবাসা থাকলো। সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমিও সবার জন্য দোয়া রাখলাম। আর এই ঈদ আসলে আসলে বড্ড বেশি মনে পড়ে দেশের কথা, দেশের প্রিয়জনদের কথা, কারণ তাদের ছাড়া দূর প্রবাসে আমরা ঈদ করতেছি। যদিও এখানের আসলে ঈদের ওভাবে আনন্দটা বুঝতে পারি না, কারণ সব সময় মনে পড়ে দেশের কথা। মায়ের হাতে সকালবেলা উঠে শরবত, সেমাই, নুডলস সহকারে আরও কত কী খাবারের আইটেম থাকে। আর এখানে নিজের হাতে তৈরি করে খাবার খাওয়ার আসলে মজাও পাই না বা টেস্টও পাই না, এরকম একটা অবস্থা। আসলে সত্যি কথা বলতে যে মায়ের হাতের রান্নার যে টেস্ট, সেটা আসলে সব সময় এই দিনটায় ছেলে হোক বা মেয়ে হোক সব সময় আসলে এইটা মিস করে, কারণ মায়ের হাতের রান্না আসলে সত্যি স্পেশাল। আর আমি তো বড্ড বেশি মিস করি আমার মায়ের হাতের রান্না, কারণ আমার মা আসলে আর কিছু হোক না না হোক এই ঈদের দিনের এই যে স্পেশাল যে প্রিপারেশনগুলো করে, অনেক অনেক ইয়াম্মি হয় সেগুলা, যেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমি অবশ্য মায়ের কাছ থেকে শিখে শিখে ট্রাই করি সকালবেলায় সব কিছু রেডি করার জন্য। শরবতও বানাই বা সেমাই নুডলস সব কিছুই রান্না করি। আজকেও তার ব্যতিক্রম হয় নাই, মায়ের দেখা বা মায়ের কাছ থেকে শেখা ওই একই প্রসেসে আমিও সেমাই রান্না করে নিলাম। আর এখন নুডলস রান্না করতেছি। এটা আসলে বাংলাদেশি নুডলস, এটা আমার সব সময় খুবই পছন্দের নুডলস, তো এই জন্য আমি এটা শর্টকাটেই রান্না করতেছি। এই ম্যাগি নুডলসটা রান্না করতে আসলে তেমন কোনো ঝামেলাই হয় না, আর আমার কাছে এটা খেতেও ভালো লাগে, এই কারণে আসলে আমি এটা কখনোই মিস করি না। পাস্তার পাশাপাশি আমি এটাও রান্না করে সব সময় ঈদের ডিশ বলতে আসলে এটা আমার থাকেই। তো যাই হোক, এখানে আমি নুডলসটাও খুব সুন্দরভাবে রান্না করে নিচ্ছি। সবার ঈদ কেমন কাটতেছে, কে কী কী প্রিপারেশন নিতেছেন, কোথায় কোথায় ঘুরতে যাবেন অবশ্যই কমেন্টসে শেয়ার করবেন। আর আমরা তো আমাদের মতো এনজয় করতেছি, যদিও প্রিয়জনরা দূরে থাকার যে কষ্ট সেটা তো আছেই, তারপরও বাস্তবতা তো সবাইকেই মানতে হবে। তার মধ্য দিয়েও আমরা ট্রাই করি আনন্দ করার। তারপরও দেখা গেল একটা শূন্যতা সবসময় থাকে, যে দেশে থাকলে হয়তো এই মজাটা করতে পারতাম বা এই মজাটা করতাম, এটা খেতাম। তো এই সব ধ্যান ধারণায় আসলে আমাদের এই দিনটা কাটে। যদিও বরাবরই আমার আসলে এই দিনটায় ভালো লাগার থেকে আসলে মন খারাপই থাকে বেশি। আসলে মাকে ছাড়া বা বাবা মাকে ছাড়া, ভাই বোনদের ছাড়া অনেকগুলো ঈদই আসলে পার করে ফেলাইছি, কারণ এগুলোও আস্তে আস্তে অভ্যস্ত হয়ে যাচ্ছি, কি আর করার। সবাই সবার অবস্থান থেকে ভালো থাকবেন এই কামনা করি আসলে এই দিনটাতে।
আর আমাদের জন্য তো অবশ্যই অবশ্যই দোয়া করবেন। সবার ঈদ ভালো কাটুক, আনন্দে কাটুক, এই শুভকামনা রইল। সবাই সাবধানে থাকবেন আর অবশ্য অবশ্যই কইরা আমার পেজের পাশে থাকবেন, যেটা আমি সবসময় আপনাদের বলি। তো আজকে এ পর্যন্তই, আবারও সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।